আমি ডাক্তার নিয়াজ হক। আমি আমেরিকার fellowship trained board certified cancer specialist. আমি প্র্যাকটিস করি আমেরিকার উইসকনসিনে। আমার কর্মস্থল হচ্ছে medical college of Wisconsin. So আমি মৌলভীবাজারেরই বড় হয়েছি ছোটোবেলা, আর পড়ালেখা করছি আমি বিদেশে। এখানে প্রতি বছরই আমার আসা হয় এবং এখানে যেহেতু কোনো ভালো ক্যান্সারের ডাক্তার বা কোনো চিকিৎসার মৌলভীবাজারে নাই, ক্যান্সারের ডায়াগনোসিস হওয়ার পরে অনেক রুগীরা সাধারণত ঢাকা বা সিলেট চলে যায়। তো আমি আমার বন্ধুবান্ধবদের আমি অনেক সময় অ্যাডভাইস দিয়ে থাকি। তো আমি সেম জিনিসটা আমি Moulvibazar জন্য করতে চাই। মানুষের যখন ক্যান্সার ডায়াগনোসিস হবে তখন তারা আমার কাছে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার টাম্বার দিয়ে দিচ্ছি, স্থান দিয়ে দিচ্ছি। ওই নাম্বারে করলে আমি প্রতি শনিবার 2 ঘন্টা সময় দেব, ওদের সব প্রশ্নের উত্তর দেব, ওদেরকে কি করতে হবে এটা বলতে পারবো, কি টেস্ট করাতে হবে এটা বলতে পারবো এবং কি ট্রিটমেন্ট হবে এটা বলতে পারবো। সো এই জন্য আমি কোনো ফি টি নেব না, সব কিছুই ফ্রি। আর যদি কেউ কোনো ডোনেশন দিতে চান, আমার একটা এতিমখানা করছি আমি শায়েস্তাগঞ্জে, ওই এতিমখানার এই ডোনেশনগুলো যেতে পারে। বাসা এটা কোনো ফি নাই আমার, শুধু আমি জাস্ট করতে চাচ্ছি আমাদের মানুষের উপকারের জন্য এবং যাতে আমার মনে হয় যে যে চিকিৎসাটা আমরা আমেরিকাতে দেই সেম এক্স্যাক্ট চিকিৎসাটা যাতে এখানে দিতে পারি। আপনার কোনো দরকার হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে ওরা বিস্তারিত বলে দিতে পারবে। আমার একজন মানুষ থাকবে এখানে এবং আমিও টাইমলি আপনাদের উপদেশ দিতে পারবো। ধন্যবাদ।